আসসালামু আলাইকুম। commerce এর শিক্ষার্থী যারা আছো, তোমাদের একটা কমন অভিযোগের জায়গা হচ্ছে, ভাইয়া আর্থিক বিবরণীতে আমার এক ঘন্টা চলে যায়, আর বাকি যে দেড় ঘন্টা থাকে ওই দেড় ঘন্টা আমার পাঁচটা সৃজনশীল কমপ্লিট করা পসিবল হয় না। তো দেখা গেছে আমার প্রিপারেশন ভালো, তা আমি সম্পূর্ণ অ্যান্সার করে দিয়ে আসতে পারতেছি না। তো এটা থেকে রেহাই পাবো কিভাবে? তো এই প্রবলেমটা commerce এর নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা ফেস করে, এবং এই প্রবলেম থেকে তুমি কিভাবে বাঁচবা এবং এই প্রবলেমটাকে কিভাবে ট্যাকেল দিবা সেটা নিয়ে আজকের এই ভিডিও। তাই শুরু থেকে এক সেকেন্ড স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ থাকলো। তো দেখো, আমাদের নর্মালি যখন আর্থিক বিবরণী কোয়েশ্চেন থাকে তো আমার রেওয়ামিলের একটা বক্স থাকে, প্লাস নিচে সমন্বয় থাকে। তো আমরা নর্মালি জেনারেল স্টুডেন্টরা যে কাজটা করি, ফার্স্টে কোয়েশ্চেনে চলে যাই। তো কোয়েশ্চেনে যদি বলা থাকে যে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, তো প্রশ্নে যদি বলা থাকে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তো বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তোমরা একটা এন্ট্রি ডিরেক্ট বসায় দাও। হ্যাঁ, একটা এন্ট্রি ডিরেক্ট বসায় দাও, ওই এন্ট্রির সাথে কি কি বসবে এটা না জেনেই তোমরা সলভ করা শুরু করো। তো দেখা যায় কোনো একটা দফা হয়তো বা বাদ পড়ে গেছে, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে ওই দফাটা তোমার মিসিং হয়ে যায়। তো এক্ষেত্রে প্রথম কাজটা হবে তোমার প্রশ্নে অ্যানালাইসিস না করা। প্রশ্ন অ্যানালাইসিস না করার কারণে তোমার যেখানে একবার তোমার প্রশ্ন অ্যানালাইসিস করলে একসাথে দুই পাখি মারা হয়ে যায়। যেমন তোমার বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান কি কি, যেমন বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্য আছে। তো প্রারম্ভিক মজুত পণ্য ধরো প্রারম্ভিক মজুত দশ হাজার টাকা আছে রেওয়া মিলে, হ্যাঁ, প্রারম্ভিক মজুত দশ হাজার টাকা আছে রেওয়া মিলে। তো প্রারম্ভিক মজুত পণ্য কোনটার উপাদান? প্রারম্ভিক মজুত পণ্য হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে পড়তেছে। তো এই যে বিক্রিত পণ্যের ব্যয় এটা লিখে দিলা প্রশ্নের পাশেই, অর্থাৎ প্রশ্নের শুরুতে তোমার কিছু সময় যাবে যে তুমি প্রশ্নটা অ্যানালাইসিস করতেছো যে প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান, তারপরে হচ্ছে তোমার সমাপনী মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান, তারপরে হচ্ছে তোমার ক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান, আমদানি শুল্ক বিক্রিত পণ্যের ব্যয়ের উপাদান। তো এই যে উপাদানগুলো তুমি ফার্স্টে লিখে ফেললা, যদি বিক্রিত পণ্যের ব্যয় হয় বি প ব্যয়, অর্থাৎ এই যে তুমি শর্ট ফর্ম দিয়ে লিখে নিলা। তারপরে তোমার ধরো দীর্ঘমেয়াদী সম্পত্তি অর্থাৎ স্থায়ী সম্পত্তি, স্থায়ী সম্পত্তি আমি এভাবে লিখতাম, স্থায়ী সম্পত্তি, চলতি সম্পত্তি, চলতি সম্পত্তি এভাবে লিখতাম। চলতি সম্পত্তি ধরো হচ্ছে তোমার দেনাদার আছে, নগদ, হাতে নগদ আছে, তো এর পাশে চলতি সম্পত্তি এভাবে লিখে দিতাম। তার মানে কি আমি ফার্স্টে অ্যানালাইসিস করে ফেলতেছি যে কোনটার জন্য কি লাগবে। হ্যাঁ, অ্যানালাইসিস করলে আমার সময় বাঁচে। তারপরে সেকেন্ড দেখো দফা ভাগ না করা। হ্যাঁ, দফা অর্থাৎ রেওয়ামিলের পাশেও ব্র্যাকেটে অনেক সময় তোমার সমন্বয় থাকে। তো এই যে সমন্বয়গুলো থাকে এগুলো কিন্তু আমরা খেয়াল করে করি না, ওভারলুক করে চলে যাই। তো এটার কারণ হচ্ছে দফা ভাগ না করা, অর্থাৎ রেওয়ামিলের এন্ট্রি একবার যায় আর সমন্বয়ের এন্ট্রি কিন্তু দুইবার যায়। তো এই যে দুইবার যাচ্ছে, আমি ধরো ঋণ আছে, হ্যাঁ ঋণ হচ্ছে টেন পার্সেন্ট ঋণ, টেন পার্সেন্ট ঋণ লেখা আছে, হ্যাঁ টেন পার্সেন্ট ঋণ লেখা আছে, ঋণটা হচ্ছে তোমার দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায়, হ্যাঁ এটা আমি শর্ট ফর্ম লিখে দিলাম। তারপরে টেন পার্সেন্ট ঋণ যে আছে, যে ঋণের সুদ আছে, হ্যাঁ ক্রেডিট জেনের সুদ কি ডেবিট, এই যে ঋণের সুদ আছে এই ঋণের সুদটাও তো কি তোমার দুই দিকে যাবে না, ঋণের সুদটা তোমার হচ্ছে কি ক্রেডিট জেনের সুদ ডেবিট, অর্থাৎ এটা একটা অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয় কিসের অংশ? বিশদ আয় বিবরণী অংশ। তো এই যে অপরিচালন ব্যয়, দীর্ঘমেয়াদী দায় অপরিচালন ব্যয় আমি পাশে লিখে দিলাম। এই যে আমি পাশে লিখতেছি না, এটার জন্য কিন্তু আমার পরবর্তীতে বাদ পড়ে এন্ট্রিগুলা। বুঝতে পারতেছো আমার কথা? এই যে সমন্বয়ের এন্ট্রি দুইবার বা দুই পাশে প্রভাব ফেলে। আর একটা প্রবলেম হয় সমন্বয়, যেমন সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য এক এক ধরনের চলতি সম্পদ প্লাস সমাপনী মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যায়। তো সমাপনী মজুত পণ্য যদি বিশ হাজার টাকা হয়ে থাকে, তাহলে ওই সমন্বয়ের পাশে আমরা শর্ট ফর্মে লিখবো যে এটা একবার চলতি সম্পদে যাবে আর একবার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ে যাবে। তো আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় প্রশ্ন থাকবে যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, তখন আমি বিক্রিত পণ্যের ব্যয় যেগুলোর পাশে লেখা আছে ওগুলো আমি সিরিয়াল ওয়াইজ লিখলেই আমার এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। ওকে, তারপরে ছোট ম্যাথ দিয়ে শুরু করা, অর্থাৎ তোমার দুইটা আর্থিক বিবরণী মাস্ট অ্যান্সার করতে হয়। তো দুইটার মধ্যে ধরো তোমার শুরু হলো যে একটার গ দেখতেছো যে আর্থিক বিবরণী প্রস্তুত করো উপযুক্ত তথ্যাবলী থেকে, আর একটা দিল যে মোট সম্পদ প্রস্তুত করো। তাহলে তোমার কোনটা শর্ট? মোট সম্পদ প্রস্তুত করো, এখানে জাস্ট তোমাকে মোট সম্পদ প্রস্তুত করতে হচ্ছে, আর একটা পুরো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হচ্ছে। তো যেটা শর্ট মনে হবে ওইটা দিয়ে আগে শুরু করো, তাহলে তোমার টাইম বাঁচবে। ওকে, তারপরে তারপরে এই পয়েন্টটা সব থেকে বেশি মনে রাখবা যে ডেবিট ক্রেডিট সাইড নাম যদি মিলে তাহলে তোমার টাইম ওয়েস্ট করা যাবে না, পরবর্তী ম্যাথে চলে যাও। ডেবিট ক্রেডিট সাইড আমাদের ম্যাক্সিমাম আর্থিক অবস্থার বিবরণীতে মিলে না। তোমরা যে কাজটা করতে পারো, অনিশ্চিত হিসাব নামে আমাদের একটা ব্যাকআপ আছে, অনিশ্চিত হিসাব, হ্যাঁ, এই অনিশ্চিত হিসাব দিয়ে তোমরা মিলাই দিতে পারো। হ্যাঁ, পরবর্তীতে যদি তোমার রিভাইজ দেওয়ার সময় সময় বাঁচে তখন তুমি অনিশ্চিত হিসাব যদি না হয় ওটা কেটে যে জায়গায় ভুল করছো ওইটা তুমি কারেক্ট করে দিতে পারো। ওকে, তো আশা করি এই টিপসগুলো ফলো করলে তোমার আর্থিক অবস্থার বিবরণীতে যেখানে টাইম প্রবলেমটা হতো, অর্থাৎ এক ঘন্টা লাগতো, এই টিপসটা ফলো করলে তুমি সেটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটে নামিয়ে নিয়ে আসতে পারবা। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর তোমরা যারা তোমাদের গোল সম্পর্কে অবগত না বা তোমরা যারা পড়াশোনা করতে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতেছো, ssc এবং hsc স্টুডেন্ট যারা আছো, লাস্ট মোমেন্টে কি করতে হবে তোমরা কনফিউজ, বা ssc বা hsc ক্যান্ডিডেট না হলেও তোমরা কেবল কলেজে উঠেছো, তোমরা কেবল স্কুল লাইফে আছো, তোমরা কনফিউজ যে তুমি কিভাবে পড়াশোনা করবা, তোমার কিভাবে আগানো উচিত, তোমার রুটিন কেমনভাবে হওয়া উচিত, তাহলে তোমরা আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করে ফেলতে পারো। এই মেন্টরশিপ প্রোগ্রামে যদি তুমি জয়েন করো, তোমার সাথে তুমি আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করার প্রিভিলেজ থাকছে। তো তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে তোমার যে প্রবলেমগুলো আছে সেটা তুমি শেয়ার করতে পারো, তো তোমাকে আমি ওইভাবে গাইড করে দিব। আর এই মেন্টরশিপ প্রোগ্রাম কিন্তু আর আট দশটা মেন্টরশিপ প্রোগ্রামের মতো না, জাস্ট হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলবো, আমি তোমাকে জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে দিব, not like that. আমাদের একটা মেন্টরশিপ প্রোগ্রামের আলাদা গ্রুপ থাকবে, ওই গ্রুপে আমি তোমাদের কিছু টাস্ক দিব, ফিফটিন ডেজ চ্যানেল চ্যালেঞ্জ নামে একটা চ্যালেঞ্জ দিব।
ওই চ্যালেঞ্জটা যদি ফুলফিল করো তাহলে তোমার স্টুডেন্ট হিসেবে তোমার যে ক্যাপাসিটি, মানে আগে যে তুমি পড়াশোনা করে ফোকাস দিতে পারতা না বা তোমার মনোযোগে প্রবলেম ছিল, কি কি কারণে প্রবলেম ছিল, তোমাকে ছি- কিছু কিছু ছোট টাস্ক দিব। ওই টাস্কটা যদি তুমি ঠিকঠাক মতো ফিল ফুলফিল করতে পারো তাহলে দেখবা পনেরো দিন আগের তুমি এবং পনেরো দিন পরে তুমির মধ্যে হিউজ একটা ডিফারেন্স। পরের তুমি অনেক বেশি অর্গানাইজড, অনেক বেশি ফোকাসড এবং তোমার কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা তুমি জানো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর মেন্টরশিপ প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো, পেজে মেসেজ দাও, ওরাই তোমাকে বিস্তারিত বলে দিবে। তো টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে।